51 পীঠের মধ্যে অন্যতম কালীঘাটের কালী মন্দির। প্রথমে এটি কুড়ে ঘর আকারেই ছিল। পরবর্তীকালে সাবর্ণ রায়চৌধুরী পরিবার এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন 1806 সালে, এমনই কথিত রয়েছে। এবার এই মন্দির আবারও নতুন রূপে সেজে উঠছে।
এর কোনো অ্যাকচুয়াল কেউ বলতে পারছে না যে কোন দিন কবে হয়েছে, যা বলছে ভুল বলছে। তো 500 সাল আগে এটা হয়েছিল। অ্যাকচুয়ালি যে আপনার অঙ্গটা পড়েছিল সেটা যে প্রত্যেকটা পীঠস্থানেই একটা পুকুর জলাশয়তে পড়েছে। এই যে কুণ্ড পুকুরে ওই অঙ্গটা পড়েছিল, সেইটাকে ওই অঙ্গটাকে পরবর্তীকালে যারা ছিলেন তারা ওটাকে তুলে নিয়ে গিয়ে এই মন্দির প্রতিষ্ঠা করে।
এই সংস্কার চলাকালীনই কুণ্ড পুকুরের সংস্কার নিয়ে চলে একটি বিতর্ক, কারণ এই কুণ্ড পুকুরের একটি অর্থ রয়েছে, যেখানে মূলত সতীর অঙ্গ পড়েছিল। তাই এই পুকুরে স্নান করেই মন্দিরে পুজো দেওয়ার একটি রীতি রয়েছে।
দূষিত করে শেষ করে দিয়েছিল। প্রিভিয়াস যারা দেখেছে তাদের আপনি জিজ্ঞেস করুন, আমি তো গ্যারেন্টি নিয়ে আমি আপনাকে লাইভ বলছি, দূষিত করে শেষ করে দিয়েছিল।
কুণ্ড পুকুরে তৈরি হয়েছে ওয়াটার পিউরিফায়ার। এইটিকে এই ফোয়ারা বলে অনেকেই বিতর্ক সৃষ্টি করছেন। অনেকের বক্তব্য, এই ফোয়ারা হয়ে যাওয়ার জন্য স্নানের প্রথা হয়তো বন্ধ হয়ে যাবে, যেটি মন্দিরের ঐতিহ্যকেই ক্ষুণ্ণ করবে।
এখন ওরা নতুন করে জল করে এই যে জিনিসটা, that is not ফোয়ারা, ওটা পিউরিফাই, জলটাকে সাদা রাখছে এন্টায়ার ভেতরটা, রাইট? ওটা ওর কর্পোরেশন কোনো হাতি দেয়নি, ওই কাজ কর্পোরেশন পুরো রিলায়েন্স করেছে।
মন্দিরের ভেতরের অংশ মুড়ে ফেলা হবে পুরো রূপো দিয়ে।
Kalighat মন্দিরের ভেতরটা, শুধু মন্দিরটা যেটা, সেটা ওদিকটায়, সেটা হচ্ছে আপনার 70% হয়ে গেছে, বাইরের নয় কিন্তু।
ইতিমধ্যেই সোনার 3টি চূড়া লেগে গিয়েছে, যার খরচ প্রায় 5 কোটির ওপর এবং 1 কোটিরও বেশি টাকা দিয়ে তৈরি হচ্ছে মন্দিরের ভেতরের অংশ পুরোপুরি রূপোর পাতে মুড়ে উঠতে চলেছে।
5 কেজি সোনা দিয়ে সোনার চূড়াটা বানিয়েছে, হয়তো একটু কম বেশি সেটা আলাদা কথা। ওরা যে সোনাটা নিয়ে ওপরে উঠেছিল রেস্ট্রিক্টেড ওয়েতে, that is 5 KG.
চূড়ার ডিজাইন প্রথমে ছিল, that is copper, মানে কপারের। আর যে কপারটা ছিল তার উপর রং করে করে রং করে করে চারটে পাঁচটা কোট ছিল, সেটা ওরা পুরো তুলেছে, তুলে কপারটাকে বার করেছে, করে তার উপর সোনার কিন্তু এমনি করেনি, সোনার পাত দিয়ে মুড়ে দিয়েছে।
রাজ্য সরকারের উদ্যোগে বিগত বেশ কয়েকদিন ধরেই স্কাই ওয়াকের কাজ চলছে, যেটি এখনো সম্পূর্ণ হয়নি। তবে মন্দিরের ভেতরে কাজে হাত লাগিয়েছেন রিলায়েন্স গোষ্ঠী। 19 কোটি টাকা খরচা করে গোটা বাইরের কাজ সম্পূর্ণ করছে কলকাতা পুরসভা, এমনটাই দাবি মেয়রের। এখন দেখার বিষয়, এত টাকা খরচা করে কি উপহার আসতে চলেছে ভক্তদের জন্য। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।